নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজ শনিবার, সকাল এখন ওই 8টা মতো বাজে। বাড়ি থেকে রওনা দিয়েছি 7টার দিকে। প্রচণ্ড ছিল আজ কুয়াশা। তবে আজকে এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা এর আগে কখনো আসেনি। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে দিদি, আমাদের দেশে যেমন প্রচুর গরিব মানুষ দেখতে পাওয়া যায় পথে ঘাটে, আমেরিকায় কি দেখতে পাওয়া যায় না? খুব বেশি যে আমার চোখে পড়তো তা না, কিন্তু এবার এসেছি একদম সেরকমই একটা জায়গাতে। এই জায়গাটাতে আপনার প্রত্যেক দিন 400 থেকে 500 লোক সকাল বিকেল সন্ধে করে খাওয়ানো হয়। বলা যেতে পারে আশ্রয় কেন্দ্র মতো, আমেরিকার আশ্রয় কেন্দ্র। তো সেখানে আজকে এসেছি, কিন্তু নিয়ম হলো যদি আপনি খাওয়াতে চান আপনাকে এখানে জিনিসপত্র সাথে করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এখানে রান্না করতে হবে। তো আমাদের যে বাঙালি গ্রুপটি আছে পূর্বা, সেখান থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। বহু ভলেন্টিয়ার এসেছে, সব মিলে প্রায় ধরুন 12-15 জন। আর যারা আসতে পারেনি তারা ধরুন কেউ চাল কিনে দিয়েছে, কেউ ধরুন টাকা দিয়েছে যারা মাংস কিনতে পারবে, এরকমভাবে। আপনাদের মানিকদারও ভারী আসার ইচ্ছা ছিল, তো এই ধরনের কাজকর্মগুলো ভালোবাসে, কিন্তু মেহার আমাকে কোথায় রেখে আসবো, এখানে তো অত জায়গা নেই, আর জায়গাটাও খুব সেফ নয়। তো যেহেতু আজ শনিবার, ও তো সারাদিন কিছু খাওয়া দাওয়া করে না, তো ওই জন্য ও বাচ্চাদের নিয়ে বাড়িতে আছে, আর আমি এসেছি এখানে সাহায্য করার জন্য। চলুন ভেতরটা গিয়ে দেখি কীরকম, একদম অন্য রকমের একটা অনুভূতি হতে চলেছে। বা এর আগে কখনো এরকম ধরনের আমি ব্লগ করিও নি, নিজেরও কোনো অভিজ্ঞতা ছিল না, আজকে তেমনই একটা অভিজ্ঞতা হবে। আজকে আমাদের মেনুতে থাকবে ভাত, মাংসের ঝোল আর ম্যাশড পটেটো। ম্যাশড পটেটো এখানকার একটা খুব জনপ্রিয় খাবার, সে হয়তো আপনারা জানেনও। চলুন ভেতরে যাই, গিয়ে কাজকর্ম লাগি, যতটা পারবো আপনাদের সাথে রাখবো। আর যে জায়গাটা হয়তো রেকর্ড করা সম্ভব হবে না, আমি যেটা নিজের চোখে দেখবো সেটা আপনাদেরকে তারপরে বর্ণনা দেবো। এই যে মিতালি হচ্ছে আজকের উদ্যোক্তা, এই সবাইকে জুটিয়ে এনেছে। চলুন ভেতরে গিয়ে দেখি কি হয়। এইটা হচ্ছে এন্ট্রি ডোর, এখান দিয়ে আমরা ঢুকবো। চারপাশটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। অনেকটা ভিতর থেকে এসেছিস।
চলে এসেছি ভেতরে। যেহেতু রান্না বান্নার কাজ হবে, খাবার দাবারে যাতে চুল পড়ে না যায় ওই জন্য একটা শাওয়ার কাপ। আর এখানে হচ্ছে নাম এন্ট্রি করার জায়গা। যতজন এসেছি আমরা এখানে সবার এখানে নাম লিখতে হবে, আর কটার সময় এসেছি সেই ইনফরমেশনটা দিতে হবে। প্রথমে চিকেনটা বসাতে হবে, তো ওই জন্য পেঁয়াজ কাটার এখানে কাজ চলছে। প্রচুর পেঁয়াজ আনা হয়েছে, সব মিলিয়ে প্রায় 100 কেজি মাংস রান্না হবে। তবে পেঁয়াজগুলো আমাদের কোঁচাতে হচ্ছে না, অর্ধেক করে শুধু কাটতে হবে আর খোসাটা ছাড়িয়ে দিতে হবে। পেঁয়াজ কাটার ওইদিকে মেশিন আছে, গিয়ে আপনাদের দেখিয়ে আনবো। এগুলোকে একটুখানি ছাড়ানো হয়ে গেল। বেশ বড় একটা জায়গা, একদিকটাতে এই যে এই রান্নাঘরটা আছে, আর অন্যদিকে আছে বিশাল বড় একটা ডাইনিং হল। ডাইনিং হলটার দিকে এখনো যাওয়ার সুযোগ হয়নি, তবে এইরকম রান্নাঘর জীবনেই প্রথমবার দেখছি। কি বড় বড় এদের পাত্রগুলো। একদিকে চলছে চিকেনের প্রস্তুতি আর একদিকে চলছে ভাত বসানোর প্রস্তুতি। এখানে পিঙ্কি চাল ধুচ্ছে, ভাতও তো হবে 50 কেজি চালের ভাত, আর 11:30টার মধ্যে আপনাকে রান্না শেষ করতে হবে, কারণ 11:45 থেকে শুরু হবে প্রথম ব্যাচ। ব্যবস্থাপাতি অত্যন্ত সুন্দর জানেন, যেখানে ওনারা খাবেন একটা বড় ডাইনিং হল আছে, আর সেখানে প্রচুর চেয়ার টেবিল, যেখানে একসঙ্গে অন্তত 100 লোক বসে খেতে পারবেন। প্রচুর কাঁচের জানলা, চারিদিকটা আলোয় আলোয় একদম ভর্তি।
এই যে হয়ে গেছে পেঁয়াজগুলো কাটা, মাংসটা আমাদের বসানো হবে, পেঁয়াজের জন্য চলছে একটু অপেক্ষা। তখন তো আপনারা দেখছিলেনই যে পেঁয়াজ আমরা কোঁচাইনি, শুধুমাত্র অর্ধেক করছিলাম আর খোসা ছাড়াচ্ছিলাম। আর এইখানে চলছে পেঁয়াজ কাটার কাজ। কি সুন্দর মেশিনটাও দেখুন, বাড়িতে যখন লোকজন আসে 2 কেজি 2.5 কেজি পেঁয়াজ কাটতে কাটতে চোখের জলে নাকের জলে একদম একসা হয়ে যায়। কিন্তু এরকম যদি একটা মেশিন বাড়িতেও থাকে তাহলেও কাজে ভারী সুবিধা। এই যে অর্ধেকটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, আর ভেতরে কিছু একটা কাটার আছে, একদম জিরি জিরি হয়ে কেটে পড়ছে। এখানে এই যে গাজর, বিনস, মাংস সব কিছুই আপনি কাটতে পারবেন। আর চলুন কোথায় চিকেন হচ্ছে জায়গাটা আপনাদের দেখাই। এই যে এই বড় ফানেলের মতো পাত্রটা দেখছেন, এইখানেই হবে চিকেন। এখানেই রান্না, এখানেই ধোয়া। জলের কলও এটার সাথে সেট, জল দরকার হলে এখান থেকেই নেবেন। এখানেই রান্না হবে, এখানেই ধুয়ে এখান থেকে আবার জল বেরিয়ে যাবারও ব্যবস্থা আছে। জিনিসপত্র এখানে সব সাজানো হয়েছে, চালগুলোকে এক জায়গায় এখানে রাখা হয়েছে। এখানে জিনিসপত্র ধোয়ার, কাকিমা এখানে প্রথমবারের যে ভাতটা হবে সেই চালটা এখানে সাজাচ্ছে। এদেশে সব কিছুই তো জানেন সময়ে বাঁধা। আমরা সেই সকালে রান্না করতে এসেছি, কারণ আমাদের পুরো রান্নাটা তৈরি করতে হবে 11:30টার মধ্যে। 11:45 থেকে যে প্রথম ব্যাচটা শুরু হবে তার আগে যেন সমস্ত রান্না হয়ে যায়। চিকেনটা যেটা আনা হয়েছিল সেগুলিকে এখন এই ট্রেগুলোতে রাখা হচ্ছে। কিছুটা মশলা এটাতে মাখিয়ে রাখতে হবে, নাহলে সব মশলা সমেত এই এত এত মাংস রান্না করাটা একটু চাপ। ওই বেসিক মশলাগুলো একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, এইসবগুলো আর কি।
চলে এসেছে গৌরব।
চিকেন দোকানে
গৌরব, আমাদের টোটাল কত চাল লাগলো আজকে?
50 কিলো চাল, 100 কিলো চিকেন, 100 কিলো চিকেন।
ও,
ওই আমি নিয়ে এলাম 70 কিলো,
তুমি 70 কেজি নিয়ে এলে এখন?
100 kilo chicken, 100 kilo.
শুধুমাত্র আমাদের মতো বিভিন্ন গ্রুপ থেকে মানুষজন আসেন, রান্না করে ওনাদেরকে খাওয়ান তা নয়, বহু কলেজের স্টুডেন্টরা, হাই স্কুলের স্টুডেন্টরাও আসে জানেন। এদেশে হাই স্কুলের স্টুডেন্টদের কিছু কমিউনিটি আওয়ার্স জড়ো করতে হয়, কিছু সমাজসেবামূলক কাজ যখন তারা করে তার এগেনস্টে তারা পয়েন্ট পায়, আর সেই পয়েন্টগুলো কাজে লাগে যখন তারা কলেজে যায় সেটা দেখিয়ে। তো সকালের দিকেও আমরা যখন এখন কাজ করতে এসেছি, দেখছি একজন মা এসেছেন ওনার মেয়েকে নিয়ে। আগের থেকে নিশ্চয়ই এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, ওনারা টাইম দিয়েছেন তাই ওনারা এসেছেন। ওনাদেরকে খাবার তৈরি করতে মেয়েটি সাহায্য করবে, আর তারপরে এখান থেকে মেয়েটির হাই স্কুলে পাঠানো হবে মেয়েটির নাম আর কত ঘন্টা সে এখানে কাজ করেছে, তার পরিবর্তে সে পয়েন্টস পাবে। এখানে চলছে খানিকটা ম্যারিনেশনের কাজ। মাইমা একটুখানি নুন হলুদ সমস্ত যা যা জিনিসপত্র দরকার ম্যারিনেশনের সব দিয়েছেন। আমরা এই যে একটা একটা করে ট্রে ভালো করে মাখাচ্ছি। এত মাংসগুলো ঠান্ডা, মানে হাতগুলো যেন মনে হচ্ছে বরফের মতো জমে যাচ্ছে। আরও এইদিকে বেশ কিছু চিকেন আছে, কাকিমা একটুখানি গরম জল দিয়ে চিকেনগুলোকে ধুয়ে দিচ্ছে, কারণ অসম্ভব ঠান্ডা, হাত দিয়ে তাদেরকে মাখানো যাচ্ছে না জানেন। এই যে মাইমা আপনাদের সকলকে হাই বলছে। পরের বার যখন আসবো মেহার বাবাকে পাঠাবো, ও তো এই কাজগুলো করতে খুব ভালোবাসে।
কাটা বাটার ঝামেলাটা আমরা একটু কম রেখেছি, কারণ সময় তো খুবই কম। Can tomato নেওয়া হয়েছে, দই নেওয়া হয়েছে, আদা রসুনের বাটা দোকান থেকেই কিনে আনা হয়েছে। বহু মানুষ আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতেন যে দিদি, আমাদের দেশের রাস্তাঘাটে যেমন গরিব মানুষ দেখা যায়, ভিখারি দেখা যায়, ও দেশে কি দেখা যায় না? দেখা যায় জানেন, কিন্তু পরিমাণটা খুবই কম। এদেশে যে লাইব্রেরিগুলো আছে শুনেছি সেইগুলোতে রাত্রিবেলার দিকে লাইব্রেরির ওই যে শেডটা থাকে, শেডের নিচে বহু এই গৃহহীন মানুষেরা নাকি আশ্রয় নেন রাতটুকু ঘুমানোর জন্য। কিন্তু রাতের বেলার দিকে ওই জায়গাগুলো হয় ভীষণ আনসেফ, ওই জায়গায় যাওয়াটা ঠিক নয়। তবে স্যান ফ্রান্সিসকোতে শুনেছি এরকম দুটো তিনটে গলি আছে যেখানে নাকি প্রচুর আপনি এরকম গৃহহীন মানুষদের দেখতে পাবেন। তবে সেই দিকটাতে সবাই বলে না যেতে। ওই যে ওইখানে সবাই এসছেন ব্রেকফাস্ট খেতে, আর এইদিকে চলছে এখন দুপুরের খাবারের প্রস্তুতি। এখন যেহেতু শীতের সকাল, সকালের দিকটা প্রচণ্ড কুয়াশা পড়ছে জানেন। যখন আমরা এখানে আসি তখন দেখতে পাচ্ছিলাম রাস্তার দুধারে প্রচুর লোকজন এরকম দাঁড়িয়ে আছেন। এই জায়গায় দেখলাম রাস্তাঘাটে বহু এমন লোকজন বসে থাকেন। যাবার সময় যদি দেখতে পাই আপনাদের সঙ্গে তা শেয়ার করব। কত হাতাখুন্তি ঝুলছে দেখছেন। রান্নাবান্নার জিনিসপত্রই বলুন বা উপকরণ, সেই সবের কোনো অভাব নেই এখানে। অভাব যেটা, সেটা হচ্ছে ম্যান পাওয়ার।
এখন মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে আর ভাতটাকে আগে করা হচ্ছে। একবারে যেন দক্ষ যোগ্য জানেন, এইরকম জায়গায় আমার প্রথমবার আসা, তাই ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে আসি যে এই দেশেও এরকম ধরনের ব্যবস্থাপাতি হয়। আমি আগে শুনেছিলাম কিন্তু আমি কখনো আগে দেখিনি, তো আমি ভাবলাম আমি যখন এবার আসছি তো সাথে করে আপনাদেরও নিয়ে আসি। একদম একটা অন্য রকমের অভিজ্ঞতা, অন্য রকমের আমেরিকা।
একদিকটাতে অনেকটাই চিকেন কষানো হয়ে গেছে, প্রায় 50 কেজি মতো চিকেন ওই দিকটা কষানো হয়েছে। আর এই দিকটাতে শুরু হয়েছে আবার পেঁয়াজ ভাজার কাজ বাকি 50 কেজির জন্য। কিন্তু যা বড় বড় পাত্রগুলো, এই পাত্রগুলোতে রান্না করতে গেলে অনেক হাইটের লোক দরকার। পুরো যেন মনে হচ্ছে বড় বড় একটা নৌকা, আর খুন্তিগুলো দেখে মনে হচ্ছে দাঁড়। আর ঢাকনাগুলো খুললেই এত বাষ্প, মনে হচ্ছে বাষ্প সমুদ্রে নৌকাতে দাঁড় বেয়ে এগিয়ে চলেছি। এই যে এখানে চলছে পেঁয়াজ ভাজার কাজ। একটু সময় লাগছে বেশি, তাপটা একটু কম। গ্যাসের আগুনে যেরকম তাপ হয় মনে হচ্ছে তার তুলনায় তাপটা একটু কম। এইদিকে আমাদের প্রথম রাউন্ডের ভাত হয়ে গেছে। এই তোলাটাও একটা বিরাট বড় কাজ, জলটাও মেপে দিতে হয়েছে, না হলে তো প্রচুর ফ্যান থেকে যাবে। আর এখানে আবার ফ্যান গলানোর ব্যবস্থা নেই। এদিকে চলছে ম্যাশড পটেটো বানানোর কাজ। এদেশে যেহেতু এটি খুব পরিচিত, প্যাকেটে করে আলুর পাউডার বিক্রি হয়, সেইটি দিয়েই বানানো হচ্ছে। প্রচুর এখানে দুধ লাগে, বাটার লাগে। এই যে বাটারের কিউবগুলো, দুদিকে দুটি পাত্রতে এখন চিকেন কষানো চলছে। এইদিকে চিকেন কষাচ্ছে অনির্বাণ। দেখছেন এত লম্বা চওড়া শক্তপোক্ত মানুষটা খুন্তি নাড়াতে গিয়ে একদম বেঁকে যাচ্ছে। পাত্রটা যেহেতু অনেকটা গভীর, ওই জন্য কষ্ট হচ্ছে আরো বেশি। আমাদের দেশে কড়াইগুলো হয় একটু ছড়ানো মতো, তো আকারে ওগুলো অনেক বড় হলেও তলা থেকে নাড়াতে কষ্ট হয় না, কিন্তু এর তলাটাই এত গভীর, ধরে যাবার ভয়টা তাই একটু বেশি। চিকেনগুলো যেগুলোতে আমরা তখন ম্যারিনেট করছিলাম, ওইগুলোকে এখন চলছে এখানে ভালো করে ধুয়ে নেওয়ার কাজ, কারণ এই পাত্রগুলো খালি করলে তখন এগুলোতেই রান্না করা খাবারগুলো রাখা যাবে। আর এটাই হচ্ছে দ্বিতীয় যে চিকেনটা আছে সেইটা কষানোর কাজ। বাবারে, দেখছেন অবস্থাটা, পুরো যেন মনে হচ্ছে দাঁড় বাইছে।
মাঝে একবারটি বেরিয়ে এলাম। এটা একদম সেই সামনেটা, যেখানটায় আর কি দরজাটা আছে যেখান দিয়ে ভেতরে ঢোকার, কিন্তু জায়গাটা অনেকটা বড় আছে। আর গেটে আবার ছিল সিকিউরিটি, তাদেরকে জানাতে হলো যে কি কারণে আসতে হয়েছে। তো এরকম এখানে ধরুন 365 দিনের 365 দিনই দুটো বেলা করে রান্না বান্না হয়, লাঞ্চ আর ডিনার, আর সকালে ব্রেকফাস্টও দেওয়া হয়। আর যেহেতু আমরা সকালবেলা করে এসেছি, দেখলামও যে ব্রেকফাস্ট রান্না হচ্ছে, প্যানকেক তৈরি হচ্ছে। তো সকালের দিকে যারা আসবে তারা সবাই প্যানকেক খাবে আর কি। দুপুরে মাংস ভাত হচ্ছে, প্রচুর গ্রুপ এসছে রান্না করার জন্য। এখন এখানে এত ঠান্ডা পড়েছে, এই যে বাইরেটায় দাঁড়িয়ে আছি মনে হচ্ছে যেন একদম হাত পাগুলো শিরশিরিয়ে উঠছে। চলুন ভেতরে যাই, ভেতরে হিটার চলছে, ভেতরে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
ভেতরে চারিদিকটাতে এত বেশি রান্নার গন্ধ, ওই জন্য মাঝে মাঝে একজন দুজন করে একটু করে বাইরে চলে আসছি। এরকম কমার্শিয়াল কিচেনে আমি এর আগে কখনো আসিনি, এটা আমার কাছে প্রথম অভিজ্ঞতা। কত যে জিনিস চোখের সামনে দেখছি, না দেখলে বিশ্বাস করবেন না জানেন। 25 কেজি চালের ভাত হয়ে গেছে, এবার এখানে বাকি 25 কেজি বসানো হয়েছে। প্রত্যেকটা রান্নার পাত্রর সাথে এরকম করে জলের কল লাগানো আছে। তো জল দিচ্ছেন কাকিমা এখানে। আর এইদিকে ম্যাশড পটেটো হয়ে গেছে, তাদেরকে এবার আস্তে আস্তে ট্রেতে তুলে রাখা হচ্ছে। একটা করে ট্রে শেষ হবে আর একটা করে ট্রে তার জায়গা তখন বসানো হবে, কারণ যেখানে খাবার দাবারগুলো দেয়া হবে সেখানে এরকম বড় বড় পাত্র রাখার জায়গা নেই, সেখানে শুধু ট্রে রাখার মতো জায়গা আছে। ব্যবস্থাপাতি খুব সুন্দর, ভীষণ অর্গানাইজড, খুব ভালো লাগলো দেখে এটা।
এত ঠান্ডা বাইরেটা এখন, ভেতরটা যতক্ষণ আছি ততক্ষণ বেশ সুন্দর, গরম, ভেতরে হিটার চলছে। যেই একটু বাইরে আসছি, উরে বাবা রে, ঠান্ডায় মনে হচ্ছে সবাই একদম জমে যাচ্ছি। ঠান্ডা লাগছে কিন্তু, বলো? প্রচুর ঠান্ডা আছে আজকে, খুব ঠান্ডা। তারপর সকালবেলা তো ওইখানটা রোদ আছে, চলো রোদে যাই। ওই যে ওই দেখুন ওইখানটা রোদ আছে, একটু রোদ খুঁজে খুঁজে, একটু রোদ খুঁজে খুঁজে রোদের কাছে যেতে হবে। তা এক ফালি রোদ পাওয়া গেছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কফি খাই।
যেহেতু আজকে আমরা পূর্বার সাথে এসেছি, ওই জন্য পূর্বার একটি করে টি শার্ট সব মেয়েরা পরেছি। স্মৃতির খাতায় ভারী সুন্দর স্মৃতি হয়ে এই নতুন দুটি পাতা আবার যোগ হলো। মন আবার বলে উঠল, স্মৃতির খাতায় যুক্ত হলো নতুন দুটি পাতা। মাংস রান্না আমাদের সবটা হয়ে গেছে। এই যে কন্টেনারগুলো মোটামুটি খালি, ট্রেগুলোতে সাজানো হয়ে গেছে। আর এখানে ভাতটা রাখা হয়েছে খানিকটা ভেপারে, যাতে আরেকটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা তো খুব মেপে দিতে হচ্ছে, জল তো হু হু করে দেওয়া যাচ্ছে না, তো ভাপে ভাপেও খানিকটা সেদ্ধ হয়ে যাবে বলে এটাকে ঢেকে রাখা হয়েছে। আর এই যে রজনী আর কাকিমা, thanks গিভিংয়ের সময় যেহেতু এই আয়োজনটি করা হয়েছে, ওই জন্য মাংস ভাতের সাথে রাখা হয়েছে একটু কেকও। দেশের দিকে হলে হয়তো একটুখানি রসগোল্লার ব্যবস্থা হতো, কিন্তু এদেশের লোকেরা তো রসগোল্লা খায় না, এরা কেক খেতে খুব ভালোবাসে, তাই কস্কো থেকে অনেকগুলো কেক তোলা হয়েছে। এবার শেষ কাজ হলো কেকগুলোকে কাটা। ভলেন্টিয়াররা এখানে আমরা সবাই একটা করে কেক নিয়ে দাঁড়িয়ে পড়েছি। কেকগুলোকে লম্বালম্বি করে সাজিয়ে প্রত্যেকটা কেক থেকে মোটামুটি 48টা করে পিস হবে। তো অনেক বড় বড় কেকগুলো, জানি না ক্যামেরায় কত বড় দেখাচ্ছে, তো ওই জন্য সবাই একটা করে ছুরি নিয়ে কেকগুলোকে এবার কাটতে শুরু করেছি।
সবথেকে বড় তো চিন্তা ছিল যে সময়ের মধ্যেই অত রান্না করা, সেইটাই যখন হয়ে গেছে ওই জন্য সবাই এখন ভারী খুশি। আস্তে আস্তে ডাইনিং হলেও যারা প্রথম ব্যাচে এসে খাওয়ার কথা ওনারা বসতে শুরু করেছেন। আমরা এই কেকটা কাটবো, তারপরে সার্ভ করতে শুরু করে দেবো। এতক্ষণ সময় এই জায়গাটাতে কাটানোর পরে যে রিয়েলাইজেশনটা হলো, পরের বার যখন আসবো অবশ্যই মেহাটাকে নিয়ে আসবো, রামাকে না আনলেও। ওদের কাছে জীবনটা বড় একমুখী, বড় সুন্দর, কিন্তু জীবন মানেই তার একটা ভালো দিক আছে, মন্দ দিক আছে, এই দিকটা দেখাও দরকার। পিস করা কেকগুলোকে রাজনী আর সৌম্য এখানে এই ট্রেগুলোতে রাখছে। এখান থেকে একটা করে তারপর কেকের শিট বার করা হবে আর ওনাদেরকে তারপরে দেওয়া হবে। এখানে শাটারগুলো নামানো আছে আর শাটারের ওইদিকে আছে ডাইনিং হল। এখানে আমাকে মিতালি দেখাতে এসছে একবার, যাতে আপনারাও একবার দেখতে পারেন। এখানে এইভাবে সার্ভিং ট্রেগুলো রাখা হয়েছে, ভাত, মাংসের ঝোল, এখানে ম্যাশড পটেটো, আর এইখানটাতে আছে একটু গ্রিন ভেজিটেবলস, সবুজ শাক সবজি একটুখানি প্রতিদিনের খাবারে থাকা দরকার। আর রাখা আছে কিছু ব্রেড, কারণ এনারা তো ভাত খেতে অভ্যস্ত নন, তো ভাতের সাথে সাথে ওই জন্য ওনাদের কমফোর্ট ফুড যেটা, একটু ব্রেডও রাখা হয়েছে। এই যে এইটা হলো আজকের প্রথম থালা, ভাত, মাংস, ঝোল, ব্রেড সমস্ত কিছু দেয়া, আর তার সাথে একটা ড্রিঙ্কস। বিশাল বড় বড় ফ্রিজও আছে জানেন, যদি কিছু খাবার ধরুন বেঁচে যায় আপনি রেখে দিতে পারেন, ওনারা কালকে দিয়ে দেবেন। বন্ধু আমাকে নিয়ে যাচ্ছে ডাইনিং হলটাকে একদম কাছ থেকে একবার দেখানোর জন্য। ও বহুবার এখানে আসে আর এই কাজের সঙ্গেও যুক্ত।
চলুন, হয়ে গেছে। এবার সার্ভিংয়ের জন্য ছেলেরা এসছে, ছেলেরা এবার সার্ভ করবে। রান্নাটা বেশ খানিকটা মেয়েরা হেল্প করেছিল, সবারই তো বাড়িতে বাচ্চা আছে, মায়েদের ওই জন্য বাড়ি ফেরার তাড়া। চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার দেখা হবে।
এই বাড়ি যাওয়ার পথেই যখন রাস্তায় উঠবো, চলুন আপনাদের দেখাবো রাস্তার ধারে এদেশে কীরকম গরিব মানুষেরা আমাদের দেশের মতোই বসে বসে রাত দিন কাটায়। এই দেখুন সবাই বসে আছেন, কটা করে প্যাকেট, আর কারোর কারোর কাছে আছে একটি করে সাইকেল। যদি কোথাও যাবার দরকার পড়ে, এদেশে তো পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ, আর তাদের গাড়ি নেবার ক্ষমতা নেই। আর এই যে কাঠের বাড়িগুলি দেখছেন, নতুন নাকি অনুদান এসছে, তাদের জন্য এই বাড়িগুলি তৈরি হচ্ছে। এই যে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইগুলি। যাই হোক, চলুন ধীরে সুস্থে এবার বাড়ি পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।